ওম নমঃ শিবায়। ভগবান শিবের উপাসনায় বেলপাতার গুরুত্ব অনন্তকাল ধরে চলে আসছে। কিন্তু জানেন কি কেন মহাদেব এত ভালোবাসেন বেলপাতা? আজকের পর্বে আমরা শুনব পুরাণে উল্লেখিত অজানা কাহিনী, প্রতীকী মূল্য ও আয়ুর্বেদিক রহস্য। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শুরু করছি। সবাইকে বিশেষ অনুরোধ রইল যাতে আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে। ওম নমঃ শিবায়। এক, পুরাণের কথা। শিবপুরাণ, স্কন্দপুরাণ, পদ্মপুরাণে বলা হয়েছে বেলগাছ উৎপন্ন হয়েছিল দেবী পার্বতীর ঘাম থেকে। তাই দেবী পার্বতী নিজে এই বৃক্ষের প্রতিটি অংশে বিরাজমান। বেলপাতা মহাদেবকে নিবেদন মানেই পার্বতীর শক্তিকে শিবের চরণে সমর্পণ করা। আরেকটি কাহিনীতে বলা হয়, এক অরণ্যবাসী ভক্ত যিনি কোনো নিয়ম জানতেন না, ভালোবাসা করে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করেছিলেন। তাহার সরল ভক্তি ভগবান শিবকে এতটাই সন্তুষ্ট করেছিল যে তিনি ভক্তকে মুক্তিদান করেছিলেন। এখানে শিবের মহিমা, ভগবান শিবের মহিমা, তিনি বাহ্যিক আড়ম্বর চান না, হৃদয়ে ভক্তিকে তিনি গ্রহণ করেন। 2, প্রতীকী মূলক বা সিম্বলিক মিনিং। ত্রিপত্র বেলপাতা ভগবান শিবের ত্রিচোখের প্রতীক, সূর্য, চন্দ্র, অগ্নি। এই তিনটি গুণেরও প্রতীক, সত্য, রজ, তম। আবার এটি ওম শব্দের তিনটি অক্ষরকে প্রকাশ করে, সৃষ্টি, স্থিতি, লয়। অতএব বেলপাতা নিবেদন মানেই শরীর, মন ও আত্মা শিবের কাছে সমর্পণ করা। 3, আয়ুর্বেদিক রহস্য। আধ্যাত্মিকতার পাশাপাশি আয়ুর্বেদ বেলপাতার গুরুত্ব অপরিসীম। একটি শরীরকে শীতল রাখে, এটি শরীরকে ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা জাগায়। মহাদেব তিনি যোগেশ্বর ও ধ্যানমগ্ন, তাহার অগ্নিময় শক্তিকে এই বেলপাতা শীতলতা ও ভারসাম্য প্রদান করে। তাই বেলপাতা শিবের সঙ্গে অখণ্ডভাবে যুক্ত। পুজোর নিয়ম। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার সময় অবশ্যই মনে রাখতে হবে, বেলপাতা যেন পরিষ্কার এবং তাজা হয়। ছেঁড়া বা ভাঙা বেলপাতা নিবেদন করা উচিত নয়। বেলপাতার ডাঁটা সবসময় শিবলিঙ্গ থেকে দূরে মুখ করে রাখতে হবে। বিশেষত সোমবার ও শ্রাবণ মাসের বেলপাতা নিবেদন শিব ভক্তদের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। ওম নম শিবায় মন্ত্রের জপ করুন প্রতিদিন এবং ভগবান শিবের কৃপা লাভ করুন। প্রিয় দর্শক, বেলপাতা শুধু একটি পাতা নয়, এটি ভক্তি, পবিত্রতা ও আত্মসমর্পণের প্রতীক। যখন আমরা সরল হৃদয়ে বেলপাতা মহাদেবকে নিবেদন করি, তখন তিনি আমাদের জীবনের দুঃখ ও পাপ মোচন করে অশেষ কৃপা বর্ষণ করেন। আসুন শিবশক্তির এই সহজ অথচ গভীর পথকে আমরা সবাই অনুসরণ করি। ওম নমঃ শিবায়। সবাইকে আবারও নমস্কার। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য এবং আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।